ও আয়ো বাসরটা করে লাই।
3 মাস।
তে আইনে সেই 9 মাসের প্রেগনেন্ট কিবা হইলো?
এরা কারা কোথায় থাকে সবই আমি জানি। इसका नाम टिकटॉकर बचपन से लेकर फैशन था फेसबुक, क्योंकि गार मारना फेसबुक पे कंटेंट बना बना हुआ है, क्योंकि हम लोग देख के मजा लिया गया, कि बकचोदी बना कर रही है यार।
একটু খুলে বলুন।
খুলে না, সবকিছু দেখাবো। তার আগে বলে দিচ্ছি, কানের মধ্যে দুটি হেডফোন লাগালো না কিন্তু কাশা বাসা স্যান্ডেল জুতোর অভাব পড়বো না।
সঠিক বলেছেন।
তোরে বে হসি 3 মাস হইছে, তুই 9 মাসের প্রেগনেন্ট।
না মানে কুমুডির নামে বন্ডামি করতেছে। আপনাদের ছেলে মেয়েরা তাগর ভিডিও ভালো হইয়া দেয়, এই বললে ওরা এরকম ভিডিও বানাইতে পারে না, ঠিক আছে?
কি বলছিস তুই?
নামি সবাই ধমকি দিবেন না, কারণ অগর ভিডিও গুলা দেখে কিন্তু পোলাপান নষ্ট হইতেছে সমাজের, ঠিক আছে?
আইনে শরীরে বে দিছেন কয় মাস হইছে?
কে বাবা 3 মাস।
তে আইনে শরীর 9 মাসের প্রেগনেন্ট কিবা হইলো?
ওর ভিডিও ভালো পাইয়া দেয়, তার পরবর্তী করা কিন্তু সেক্সুয়াল কন্টেন্ট বানায়, ঠিক আছে? ছেলে মেয়ে কিন্তু খারাপ হইতাছে, ঠিক কইছি না আঙ্কেল?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সর্বনাশের ভাদ্র মাস হয়েছে দু।
এটা তো বুঝতে পারছি, তো তুমি যাই টুজাই পাঠাই দাও, আমি পারতাছি না এটা।
কিসে?
পকি।
আমার মনে চাইতেছে এনের হরিরে আদর করতাম, ঘরের ভিতরে লয়ে যেতাম।
হ্যাঁ, তাগর কন্টেন্ট গুলা দেখছেন কিন্তু পুরাটাই কিন্তু সেক্সুয়াল। ওরা কিন্তু পাইতাছে না ফেসবুক বলে, ওরা যদি ক্রোম ব্রাউজারে গেতো সেট দিয়ে কিন্তু পিতাড়া মেরে ছাড়তো।
লজ্জা লাগে।
লুচ্চা তো লাগবেই, কারণ ওর ভিডিও যেগুলা দেখছে ব্যক্তি কিন্তু লুচ্চা হইতেছে।
সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আন্নে দে আমার পুরি বালা পাইছুন, কয় মাস বালা পাইছুন?
3 মাস।
সব মিলায় কয় মাস হইছে?
9 মাসই তো।
মানে ওরা কিন্তু ভুইলা গেছে ওর ভিডিও কিন্তু বাচ্চা পোলা বানায় দেয়, ঠিক আছে? তার পরবর্তী ওরা কিন্তু সেক্সুয়াল কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছে, খালি নেগেটিভ ভিডিও বানানোর চেষ্টা করতেছে, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিডিও কেমন হলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা সিরিয়াসলি কেউ নেবেন না, কারণ ভিডিওটি বানানো হয়েছে এন্টারটেনমেন্টের জন্য। আর ভিডিওটি থেকে আপনারা সতর্ক থাকবেন, কারণ এগুলো সেক্সুয়াল কন্টেন্ট আপনাদের ছেলেমেয়েরা দেখলে কিন্তু নিশ্চয়ই খারাপ হবে।